হ্যালো বন্ধুরা, আমি রাজিয়া আবার নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো তোমাদেরকে আমি পারফেক্ট কিভাবে ঘুগনি বানাতে হয়। ঘুগনি আমরা সবাই সকলেই ভালোবাসি কম বেশি, কেউ বাজারে গেলেও ঘুগনি খায়, কেউ বাড়িতে বানিয়েও খায়। তো একটা আমি তোমাদেরকে সিক্রেট বলবো, যেটা অল্প ডাল দিয়ে অল্প আলু দিয়েও এটা বানানো যায়, খুব ঘন হবে। এই সিক্রেটটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো তার জন্য আমি জলে আলু মটর ডালটাকে দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এই তো আমার সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি এই কড়াইটা আবার বসিয়ে দেব। কড়াইটাতে আমি দিয়ে দেব 2 চামচ বেসন। 2 চামচ বেসনটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আমি তোমাদেরকে আজকে সিক্রেটটা দেখাবো, এটা অনেকেই জানে কিন্তু কাউকে প্রকাশ করতে চায় না, তোমাদের কাছকে আমি দেখিয়ে দিচ্ছি। তো গরম তেলে আমি দুটো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে পুড়িয়ে এলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অনেকটা টমেটো। টমেটো দিলে এটা স্বাদটা একটু টক টক ভালো লাগে এবং গ্রেভিটাও ভালো হয়। দিয়ে দিলাম আদা রসুনকে থেতো করে। গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, ভাজা জিরে। এটাকে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। তার জন্য একটু আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়েও আমি ভালো করে অল্প আঁচে এটাকে আমি গলিয়ে নেব। এই তো অল্প টিম টিম করে জ্বলছে আমার আগুনটা। এর মধ্যে সেদ্ধ করে রাখা আলু আর মটর ডালটা দিয়ে দিলাম। এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো, যেন মশলার কোনো গন্ধ না থাকে। এই তো আমি ভাজা বেসনটা দিয়ে দিলাম। এই ভাজা বেসনটা দিলে এই ঘুগনিটা খুব গাঢ় করে, অল্প আলু দিয়েও এটা গাঢ় করা যায়, বেশি আলুর প্রয়োজন পড়বে না। এই তো দিয়ে দিলাম আমি জল ঝোলের জন্য। নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। ভাজা বেসনটা দিয়েছি, এটা ফুটেও একদম গাঢ় আকার নেবে। এই তো আমার রেডি হয়ে গেছে ঘুগনি, দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে। এইরকমভাবে তোমরাও বাড়িতে ঘুগনি বানাতে পারো। ঘুগনি বানাতে গেলে অবশ্যই এরকম করে একটু বেসনকে ভেজে দেবে। এটা ঠান্ডা হয়ে এলে আরও ঘন হবে। এরকম পেঁয়াজ কুচি, লঙ্কা ঝাল ঝাল করে খেতে খুবই ভালো লাগে। তোমরা একবার ট্রাই করে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছিল।